নমস্কার, কেমন আছেন সবাই? S M vlog with ভিলেজে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি স্যাটারডে। বন্ধুরা সবাই আশা করি সুস্থ আছে, ভালো আছো, ঠিক আছে? আমিও সুস্থ আছি, ভালোই আছি। তো ট্যাটু করাতে শরীরটা একটু খারাপ, মানে খারাপ মানে প্রচণ্ড ব্যথা, দেখছো? এই দেখো, তো দেখো কেমন হয়েছে। আর পিঠেরটা তো আমি দেখাতে পারছি না। তো আমার দুটো জায়গাতে খুবই ব্যথা হয়েছে, আমি রাতে ভালো করে ঘুমাতে পারিনি, তার জন্যই আমি আজকে সকাল সকাল উঠে গেছি। দেখছো আমার চোখগুলো একটু বসে বসে গেছে। তো যাই হোক, আমি রাতে ভালো করে না ঘুমানোর ফলে আমার অনেক সকালেই ঘুমিয়ে গেছে, মানে এপাশ ওপাশ করে ঘুমিয়েছি, কিন্তু ঘুমিয়েছে কতটুকু সেটা বলতে পারবো না, বাট একটু ব্যথা হয়েছে, ঠিক আছে? হাতটা পিঠটা দুটোই ব্যথা হয়েছে, ঠিক আছে? হাত রাখে তো পিঠ রাখতে পারি না, পিঠ রাখে তো হাত রাখতে পারি না। তো যে কোনো প্রকারে করেছি বন্ধুরা। তো চলো তাহলে মিলছি আবার, সারাদিনে তো কাজকর্ম রইল, কাছাকাছি কী করে করবো জানি না, তো চলো দেখা হচ্ছে আবার, ঠিক আছে? চলো। গুড মর্নিং বন্ধুরা। তো বলো তোমরা কী করছো? সবাই আশা করি ঘুম দিয়ে উঠে গেছো। আমিও আজকে তাড়াতাড়ি উঠে গেছি বন্ধুরা। আর তাড়াতাড়ি ওঠার কারণ এটাই হচ্ছে যে কালকে দেখো ট্যাটু বানিয়েছি না, হাতে এত মারাত্মক ব্যথা হয়েছে বন্ধুরা, আর পিঠে দুটো জায়গায় বানিয়েছি, তো আমি শুতেই পারিনি, প্রচণ্ড মানে প্রচণ্ড ব্যথা হয়েছে, ঠিক আছে? তো এই কারণে না আমার রাতে ঠিক মতো ঘুমায়নি, তো সকাল সকাল এদিক ওদিক করে উঠে গেছে। তো বন্ধুরা আমি প্রত্যেক দিনই একটা কথাই বলি যে মানুষ মানুষকে সুস্থ থাকতে গেলে, ভালো থাকতে গেলে কিছু একটা প্রয়োজন, ঠিক আছে? আমরা তো সবাই ইনকাম করি, সবাই আমরা কর্মজীবী বন্ধুরা, কিন্তু একা খেটে একা কী করব? তার উপরে যদি একটু এক্সট্রা কিছু করা যায়, সাইড ইনকাম করা যায়, তাহলে কি খুব ভালো হয় না বন্ধুরা? আমরা ফেসবুক করি, ইউটিউব করি, সবই করি, সব কাজেই মেহনত করতে হয় বন্ধুরা। তো আমি বলছিলাম যদি আমরা সুস্থ ও ভালো থাকতে চাই তাহলে আমরা এমআই লাইফস্টাইলে এসে কাজ করতে পারি। তো এমআই লাইফস্টাইল এমন একটা প্ল্যাটফর্ম, তো নিজেও সুস্থ থাকা যায়, অপরকেও সুস্থ রাখা যায়, ঠিক আছে? আমরা তো রোজই নিত্য প্রয়োজনীয় কিছু না কিছু কিছু না কিছু ব্যবহার করে থাকি, যেমন পেস্ট, যেমন পেস্ট লাগে, ঠিক আছে, যেমন গায়ে মাখা সাবান লাগে, যেমন ফেস ওয়াশ লাগে নিত্য প্রয়োজনে, যেমন মাথার তেল লাগে বন্ধুরা, তো লেগেই থাকে। তো উপর দিয়ে মেডিসিনও লাগে বন্ধুরা, দেখো মেডিসিন লাগে, ঠিক আছে, প্রত্যেক দিন নিত্য প্রয়োজনীয় লাগে। তো আমরা যদি এমআই লাইফস্টাইলে এসে যদি এটা নিজে করতে পারি তাহলে তো খুবই ভালো, তাই না কি বন্ধুরা? তো যদি তোমরা চাও তাহলে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো বন্ধুরা, ঠিক আছে? আর ভালো থাকা সবারই অধিকার আছে, বলো তো কে না ভালো থাকতে চায়? সবাই ভালো থাকতে চায় বন্ধুরা। জীবনে ভালো থাকার জন্য সবাইকেই মেহনত করতে হয়, মেহনত ছাড়া কিছু হয় না বন্ধুরা, ঠিক আছে? তো আমরা যদি আমরা তো কোনো দোকান থেকে না দোকান থেকে কিছু না কিছু কিনতেই থাকি কিনতেই থাকি। তো আমি সেখান থেকে যদি দোকানটা একটু চেঞ্জ করি, যদি আমি এমআই লাইফস্টাইলে আসি, ঠিক আছে, ওখানেও মানে নিত্য প্রয়োজনীয় ছাড়া মেডিসিন তো ভালো ভালো মেডিসিন পাওয়া যায়, ঠিক আছে। আমি নিজেকে ইমপ্রুভ পেয়েছি, আমি তার জন্যই তোমাদের সাথে এটাকে শেয়ার বলো গল্প বলো করছি, ঠিক আছে। তো তোমরা চাইলেই করতে পারো বন্ধুরা, ঠিক আছে, চাইলেই ভালো থাকতে পারো। ভালো থাকার অপর নাম হচ্ছে জীবন, ঠিক আছে। মানুষ যদি সুস্থ থাকে তো ভালো থাকে না, ভালো থাকে তো সুস্থ থাকে না। তো দুটোই যদি চাও সুস্থ এবং ভালো, তাহলে এমআই লাইফস্টাইলে এসে তোমরা একবার দেখতে পারো, ঠিক আছে। আমি গ্যারান্টি তো দিচ্ছি বন্ধুরা, খুবই ভালো, খুবই ইমপ্রুভ একটা মেডিসিন বলো, প্রোডাক্ট বলো, খুবই ভালো। তো তোমরা এসে একবার ভিজিট করতে পারো, ঠিক আছে। আমি বলছি না যে তোমরাই আমার কাছ থেকে জিনিসপত্র নেও, তোমরা শুধু একবার এমআই লাইফস্টাইলে এসে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। যোগাযোগ করতে গেলে তাহলে আমার সঙ্গে তোমাদেরকে যোগাযোগ করতে হবে, তো ঠিক আছে, আমি তোমাদের সেই রাস্তাটা দেখাতে পারি বন্ধুরা, ঠিক আছে। আমি কখনোই বলবো না তুমি আমার থেকে জিনিস কেনো বা পেস্ট কেনো, শ্যাম্পু কেনো, আমি কখনোই বলবো না। তোমরা নিজেরাই কিনবে, কিন্তু তোমাদের জিনিস তোমরা নিজেরাই কিনবে। কিন্তু জায়গায় পৌঁছাতে গেলে, গন্তব্যস্থলে পৌঁছাতে গেলে কারোর হাত লাগে বন্ধুরা, আমি সেটাই বলবো। তো তোমরা একবার প্লিজ এসে দেখতে পারো, ঠিক আছে। আর যদি চাও তাহলে আমার তো নাম্বারটা আমি দিয়ে দেবো স্ক্রিনে, স্ক্রিনে নাম্বার দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারো বন্ধুরা। তো চলো তাহলে আমি আর এখন বেশি কিছু বলবো না, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমি এই কামনাই করি বন্ধুরা। তো চলো আবার। হ্যালো বন্ধুরা, তো এখন গুড ইভিনিং বলবো না, যেহেতু নটা বাজতে যায়। তো দেখো আমি গেছিলাম একটু চোদ্দো নম্বরের মার্কেটে। ভাই রে ভাই, দুটো এটিএমে গেছি, একটা এটিএমে তো টাকা নেই, একটা এটিএমে এত লাইন, এত লাইন, পুরো মাথা পুরো দিমাগ হিলে গেছে বন্ধুরা। তো চলো আমি এই জাস্ট বাড়ি এসেছি, এসে টুকিটাকি বাজার নিয়ে এসেছি, মুড়ি ফুড়ি নিয়ে এসেছি, ঢেলেছি। আর এখন একটু ভাত বসিয়েছি দুপুরে। আজকে বন্ধুরা পান্তা ভাত খেয়েছিলাম জানো তো, তো এখন একটু আলু সিদ্ধ ভাত বসিয়েছি আর দুটো অমলেট করে নেবো ডিমের, আর বেশি কিছু করবো না, রাতের খাবার তো, তো এটাই করবো, ঠিক আছে। আর নিয়ে এসেছি মার্কেট থেকে ডিম নিয়ে এসেছি, মুড়ি নিয়ে এসেছি, ঠিক আছে। সবজি আছে, কাটি কচু ভেন্ডি আছে, বাট মন করছে না, আর ডালও খেতে ভালো লাগছে না, এই জন্য আলু সেদ্ধ করে নেবো, একটু লঙ্কা ভেজে নেবো, আর দুটো ডিমের অমলেট করে নেবো বন্ধুরা। এটা দিয়েই খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো তোমরা বলো তোমরা কী কী করছো, ঠিক আছে। আমার তো আর শরীর দিচ্ছে না, দেখো ঘরে বারান্দাতে মুড়ি পুরো ছিটিয়ে গেছে। তো বন্ধুরা চলো তাহলে মিলছি আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন দিনে। কালকে আবার সানডের বাজার, ঠিক আছে। হাতের মারাত্মক দেখছো, হাত দেখো কী অবস্থা আমার হাতে আর পিঠে, পিঠে বিয়ে দেখছো, দেখো পিঠে কী করে দেখাবো বলছিস না, পিঠেরও অবস্থা খুবই খারাপ, মানে ব্যথা, আমি ব্যথার জ্বালায় শুতে পারছি না। তো যাই হোক, কিছু করার নেই। তো চলো ফের মিলছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে বন্ধুরা এই অবধি, টাটা, ওকে বাই বন্ধুরা। সবাইকে জানাচ্ছি এখন নটা বাজতে যেহেতু, তো চলো সবাইকে জানাচ্ছি গুড নাইট, শুভরাত্রি, সুইট ডিম, লাভ you. তো চলো টাটা।